ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস আছে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আজ স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন জয়পুরহাট জেলা বাংলাদেশ জামাতে ইসলামের সহকারী সেক্রেটারি। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই জয়পুরহাট দুই আসনে কতটা শক্তিশালী অবস্থান করছে বা কতটুকু ভোটের যুদ্ধে লড়াই করবে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। শুরুতেই একটু যেতে চাই আপনার কাছে যে এই আসনটি থেকে বিএনপির একটি হেভি ওয়েট প্রার্থী রয়েছেন, সেক্ষেত্রে কতটা চ্যালেঞ্জ হতে পারে আগামী নির্বাচনটাতে?
আলহামদুলিল্লাহ, আমি জয়পুরহাট দুই আসনের নমিনেশন পাওয়ার পরেই তৃণমূলের মানুষের কাছে যাচ্ছি এবং আমরা দীর্ঘদিন নির্যাতিত নিপীড়িত থাকার পরেও আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি, সামাজিক কাজ করেছি। আমি তৃণমূলে মানুষের সাথে আছি, জনগণের সাথে আছি, জনগণ আমার সাথে আছে। যাদেরকে হেভিওয়েট বলা হচ্ছে তারা ময়দানে কেউ নেই, তারা ঢাকায় থাকে, কেউ দেশের বাইরে থাকে, তারা আসছেন যাচ্ছেন। সেক্ষেত্রে আমি এটাকে বেশি বড় চ্যালেঞ্জ মনে করছি না, বরঞ্চ আমি আশান্বিত যে জনগণ আমার সাথে আছে।
তো সেক্ষেত্রে আপনারা এখন জোটের মাধ্যমে না, আপনারা এককভাবে তিনশো আসনের নির্বাচনে অংশ নিচ্ছেন। কতটা, যেহেতু ষোলো বছরে আপনারা বাইরেও মাঠেও কাজ করতে পারেননি, তেমন সাধারণ জনগণের কাছে দোরগোড়া পৌঁছাতে পারেননি, কতটা মানুষজন মানুষ আপনাকে বেছে নেবে?
যে আমরা একানব্বই সালে এবং ছিয়ানব্বই সালে ভোট করেছি আলাদাই, তারপরে জোটগত ছিলাম। এখানে যাদেরকে প্রতিপক্ষ বলা হচ্ছে ওনারা আছেন ময়দানে এবং দুই হাজার আট সালের নির্বাচনে তাদের বিজয় আমরা সাথে থাকার পরেও মাত্র তিন হাজার সামথিং ভোটের ব্যবধানে তারা বিজয়ী হয়েছে। সেক্ষেত্রে আমি আশাবাদী যে জনগণ আমাদের পাশে আছে, আমরা জনগণের পাশে ছিলাম।
আপনারা তো ষোলো বছরে আপনি কাজ করতে পারেননি, আপনার দলের কর্মীরা মাঠে যেতে পারেনি এই ষোলো বছর বা পনেরো বছরে।
আমরা এই ওপেন হয়তো কাজ করতে পারিনি, বাট আমরা জনগণের সাথেই ছিলাম, মানুষের দুর্দশায় পাশে ছিলাম, মানুষ বিপদগ্রস্ত হলে তাদের পাশে থেকেছি, গরু ছাগল কিনে দিয়েছি, মানুষের চিকিৎসা সাহায্য করেছি, শিক্ষা সাহায্য করেছি, মানুষের টিউবওয়েল সুপেয় পানির জন্যে এবং অজুখানা, ড্রেনেজ ব্যবস্থার অনেক আমরা ব্যক্তিগত এবং সাংগঠনিকভাবে সকল সকল জনগণের পাশে থেকে সামাজিক কাজ করেছি, বিধায় জনগণ আমাদের পাশে থাকবে বলে আমি বিশ্বাস করি।
এই আসনটিতে আওয়ামী লীগের যে ভোট ব্যাংক রয়েছে এই আসনটিতে, সেই আওয়ামী লীগের ভোটগুলো কি জামাত পাবে না বিএনপি পাবে, কি মনে হচ্ছে?
আওয়ামী লীগের ভোট আমরা পাবো এটা আশা করি না, এবং আওয়ামী লীগের ভোট যে বড় অংশে আছে সেটাও আমি বিশ্বাস করি না। তারা বিগত দিনে যতবারই নির্বাচন করেছে সুষ্ঠু নির্বাচনে পরাজয় বর্জন করেছে। তারা এই চোদ্দোতে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, আঠারোতে দিনের ভোট রাতে এবং চব্বিশে ভাগাভাগি করে পাশ করেছে। তাদেরকে আমি বড় ফ্যাক্টর মনে করি না। তবে তৃণমূলের সাধারণ মানুষ, ভাসমান মানুষ এবং যারা সাধারণ ভোটার, তারা এই দীর্ঘ সাড়ে ষোলো বছরের নির্যাতন, নিষ্পেষণ, জুলুম, ফ্যাসিবাদ দেখেছে, দুর্নীতি দেখেছে এবং ছত্রিশ জুলাইয়ের আন্দোলনের পরে তারা আবার এই যে চাঁদাবাজি, লুটতারাজ, পুকুর দখল, হাট দখল দেখেছে, সব মিলেই মানুষের আশা ভরসার কেন্দ্রস্থলে পরিণত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, জামাত ইসলামের প্রতীক দাঁড়িপাল্লা।
সেক্ষেত্রে অনেকে বলছেন যে জামাতের কর্মীরা নাকি জামাতের ভোট বা ভোটার, এর বাইরে কোনো ভোটার নেই, বিষয়টা আসলে কেমন এই আসনটিতে?
না, এক্ষেত্রে আমার ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমার মা প্রাইমারি স্কুলের হেডমিস্ট্রেস ছিলেন। তা সামাজিকভাবে পারিবারিকভাবে আমরা একটু মানুষের কাছে গ্রহণযোগ্য পরিবার। আমি আক্কেলপুর উপজেলা পরিষদের চতুর্থ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম বিপুল ভোটে। আমার পরাজিত প্রতিপক্ষ তারা প্রায় আঠারো হাজার পাঁচশো ভোট আমার চাইতে কম ছিল এবং সেক্ষেত্রে দুর্নীতিমুক্তভাবে আমি ওই সময়ে দায়িত্ব পালন করেছি। নির্যাতন নিষ্পেষণে আঘাত পেয়েছি, আহত হয়েছি, সতেরোটা মামলা ছিল, আমি প্রায় সাতবার কারাবরণ করেছি। আমি আজকে আনন্দের সাথে আপনাদেরকে জানাই যে আমি সর্বশেষ দুই হাজার বাইশ সালে কারাগার থেকে মুক্ত হই আজকের এই দিনে চৌঠা অক্টোবরে। আলহামদুলিল্লাহ, তার এই আমার এই প্রতিদান, আমার এই জুলুম, নির্বাচন, মাঠে থাকা, আমার বাবা একাত্তরের স্বাধীনতা যুদ্ধের একজন সৈনিক, আমি চব্বিশের ছত্রিশ জুলাই স্বাধীনতার একজন সৈনিক, সেক্ষেত্রে জনগণ আমাকে গ্রহণ করবে বলে আমি বিশ্বাস করি।
ছোট করে প্রশ্ন করব, উত্তরটাও ছোট করে দিবেন। সেটা হচ্ছে যে নারী স্বাধীনতা ক্ষুণ্ণ হবে এমন মনোভাব রয়েছে প্রত্যেকে, অনেকের মা বোনদের, তো এই আসনটিতে নারী স্বাধীনতা নিয়ে আপনি কি করতে চান?
এটা একটি অমূলক ধারণা, মানুষকে ভীতি দেখানো হচ্ছে। আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম সাতাশটি যুদ্ধের সেনাপতি ছিলেন, সেখানে তিনি নারীদের সহযোগিতা নিয়েছেন। আমরা যারা জামাত ইসলামী করি, আমাদের মা বোন, খালা ফুফু, কন্যা স্ত্রীরা আছে, তারা জনগণের জন্য সেবা করছে, কাজ করছে, নিজেদের দায়িত্ব পালন করছে। আগামী দিনে নারীদের স্বাধীনতার জন্যে জামাত ইসলামী ভালো ভূমিকা রাখবে এবং এই আসনের এই অবহেলিত মানুষের জন্য, মেয়েদের জন্য, নারীদের জন্য আমার ভূমিকা থাকবে। নারীদের শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতিতে উন্নয়ন এবং নারীদের জন্য কর্মসংস্থান তৈরি। আমার এটা কৃষি নির্ভর এলাকা, আমি কৃষি নির্ভর শিল্প কারখানা তৈরি করা এবং হিমাগার, বীজাগার এবং ফলের হিমাগার তৈরি করা, এদিক দিয়ে মানুষের কর্মক্ষেত্রের জন্য নারীদের অগ্রাধিকার দেবো ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তীতে আগামীকাল থাকছে বগুড়া এক এবং দুই আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে।